নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বড় সুখবর উঠে আসছে pm kisan সম্পর্কে। তো বন্ধুরা, পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কিন্তু আপনারা ইতিমধ্যে সবাই পেয়ে গিয়েছেন এবং আঠেরোতম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর নাগাদ দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এর সাথে সাথে কিন্তু পিএম কিষানের টাকা বাড়ার যে কথা দীর্ঘদিন ধরে উঠে আসছিল, তো সেই কথার কিন্তু সমাধান এই ভিডিওতে আমরা করতে চলেছি। কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে সামনেই যে বাজেট পেশ করা হবে, তো সেই বাজেটেই কিন্তু একটা বড় ঘোষণা করতে চলেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কি সেই ঘোষণা করতে চলেছে এবং pm kisan সম্পর্কে নতুন কি আপডেট আছে, তো বন্ধুরা সেটা কিন্তু এবার আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কিস্তির টাকা বাড়িয়ে হবে কি আট হাজার টাকা। তো কেনই বা হবে বা কেন হবে, তো সেই বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, সাম্প্রতিক প্রাক বাজেটে আলোচনার সময় কৃষি বিশেষজ্ঞরা বৈঠক করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে। রিপোর্ট অনুযায়ী তারা অর্থমন্ত্রীকে pm kisan কিস্তির পরিমাণ বর্তমানে ছ হাজার টাকা থেকে বার্ষিক ইউনিয়ন বাজেটে আট হাজার টাকা করার জন্য অনুরোধ করেছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে যারা যারা কৃষি বিশেষজ্ঞরা আছে, তো তাদের মধ্যে কিন্তু অনুরোধ করা হয়েছে যে ছ হাজার টাকা করে দেওয়া হয়, সেটা কিন্তু পাঁচ বছর ধরে দেওয়া হচ্ছে, কোনো প্রকার কিন্তু টাকা বাড়ানো হয়নি। কিন্তু সামনে যে পূর্ণাঙ্গ বাজেট আছে, সেই বাজেটে কিন্তু কৃষকদের কথা একবার ভেবে সেই টাকাটা দু হাজার টাকা বাড়ানো হোক, তো সেই দাবি কিন্তু তারা করেছে। তো আপনাদেরকে বলে দেই যে এই যে পূর্ণাঙ্গ বাজেটের আগে কেন্দ্র সরকারের তরফে একটা বৈঠক বসানো হয়, তো সেই বৈঠকে কিন্তু বিভিন্ন প্রকার যে দপ্তরগুলো আছে, যেমন ধরুন কৃষি দপ্তর, রেল দপ্তর, শ্রম দপ্তর, তো এই দপ্তরের বিশেষজ্ঞরা কিন্তু আসে এবং তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে শোনা হয় এবং সেই দাবি শোনার পরে তাদের কথা অনুযায়ী কিন্তু সরকারের পক্ষ থেকে ভাবা হয় যে এই কাজগুলো করা ঠিক হবে কি হবে না। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিশেষজ্ঞরা দাবি তুলেছে যে ছ হাজার টাকার বদলে কিন্তু আট হাজার টাকা দেওয়ার কথা। তারা সরাসরি বেনিফিট ট্রান্সফারের ডিবিটির মাধ্যমে কৃষকদের ভর্তুকি দেওয়ার জন্য বলেছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা কিন্তু এখানে বলেছেন। একই সঙ্গে বাজেটে দু হাজার চব্বিশে কৃষি গবেষণার জন্য অতিরিক্ত তহবিল তৈরি করার কথা জানানো কিন্তু হয়েছে বিশেষজ্ঞদের তরফ থেকে। pm kisan স্কিম জমির মালিক যেসব কৃষকেরা তাদের আর্থিক প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করার জন্য এই স্কিম চালু করা হয়। প্রধানমন্ত্রী kisan samman nidhi yojana হলো ভারত সরকারের দ্বারা চালিত একটি প্রকল্প। তো বন্ধুরা, আর যারা যারা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু যেটা দেওয়া হয় সেটা হলো কৃষক বন্ধু প্রকল্প। তো কৃষক বন্ধু প্রকল্পের সাথে সাথেও কিন্তু আপনারা এই পিএম কিষানের সুবিধা নিতে পারবেন। ভারত সরকারের এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। ভারতের একশো পঁচিশ মিলিয়ন কৃষকদের সাহায্য করার জন্য চালু করা হয়েছে পঁচাত্তর হাজার কোটি টাকার এই প্রকল্প। প্রধানমন্ত্রী kisan samman nidhi yojana দু হাজার আঠারো সালে পয়লা ডিসেম্বর থেকে চালু করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চালু করা হয়েছিল এই প্রকল্প। প্রধানমন্ত্রী kisan samman nidhi যোজনার কিস্তির প্রধানমন্ত্রী kisan samman nidhi যোজনার মাধ্যমে ভারতের কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে কিন্তু সাহায্য পেয়ে থাকেন প্রতি কৃষকেরা যারা যারা আবেদন করেন। প্রতি চার মাস অন্তর তাদের দু হাজার টাকা করে এই সাহায্য দেওয়া হয়, অর্থাৎ কিন্তু তারা তিন কিস্তিতে এই টাকাটা পায় এবং চার মাস অন্তর দু হাজার টাকা করে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় ভারত সরকারের তরফে।
अठारह उन्नीस की योजना है, चौबीस चल रहा है, इसका मतलब उसको बढ़ाना चाहिए। वो छः हज़ार रुपये लेके बैठे हैं तब से,
आप चाह रहे हैं कि अमाउंट बढ़े, आपने ये बात रखी है एफ एम को।
रखिए ना।
जी।
তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু pm kisan টাকা বাড়ানোর জন্য কৃষি বিশেষজ্ঞরা এই পূর্ণাঙ্গ বাজেটের আগে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু তাদের আবেদন রেখেছে। তো এবার বন্ধুরা শুধু সময়ের অপেক্ষা, যখন পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে তখনই কিন্তু জানা যাবে যে পিএম কিষানের টাকা বাড়ানো হবে কি না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক নিউজ চ্যানেলে শুনেছেন বা অনেক চ্যানেলেই কিন্তু শুনছেন যে পিএম কিষানের টাকা বাড়ানো হবে। তো এই মুহূর্তে কিন্তু বড় ঘোষণা করে দিল যে পিএম কিষানের টাকা কিন্তু এবার ছ হাজার থেকে আট হাজার হতে চলেছে। তো তার জন্য কিন্তু বিশেষজ্ঞরা আবেদন রেখেছে সরকারের কাছে এবং সেই আবেদন কি আদৌ গ্রহণ করা হবে তো সেই সম্পর্কে কিন্তু পূর্ণাঙ্গ বাজেটে পেশ করার পরেই সেটা কিন্তু আমরা জানতে পারবো। তা আশা করি বুঝতে পেরেছেন যে pm kisan সম্পর্কে যে নতুন আপডেট, সেই আপডেটটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো।